ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই তো প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও, জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আমাদের ছোট্ট আনাস। আমি যখন জুরাইন কবরস্থানে এই কুরবানি ঈদের পরে যখন আমি শহীদদের কবর জিয়ারত করতে গিয়েছি, আমি দেখি একজন বাবা কবর জিয়ারত করছে, তার চোখ দিয়ে পানি পড়ছে। আমরা যারা সেখানে ছিলাম তার পেছনে আমরা সামিল হলাম। তার যখন মুনাজাত শেষ হলো, আমি যখন তার পরিচয় জানতে চাইলাম, সে বলল, আমি শহীদ জুনায়েদের পিতা, আমার সন্তান পাঁচ আগস্ট সকালে সপ্তম শ্রেণীতে পড়ুয়া জুনায়েদ চাংখার করে নিজের জীবন দিয়ে গেছে রাষ্ট্রের জন্য। আমার সন্তান প্রতি কুরবানি ঈদের আগে একটি মাটির ব্যাংকে সারা বছরের জন্য টাকা জমাতো, কিন্তু এবার তো আমার ছেলে নাই, সেই টাকা জমিয়ে এসে ছাগল কিনে কুরবানি দিত, কিন্তু এবছর কুরবানিতে আমার সন্তান সেই ছাগলও কিনে নাই, কুরবানি হয় নাই। আমি এই কুরবানির আগে আমার সন্তানের সেই ব্যাংকে যখন চেক করতে গেলাম, গিয়ে দেখলাম আমার সন্তানের জুলাই আগস্ট পর্যন্ত জমানো টাকা নাই। আমি অনুমান করলাম সেই টাকা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে চা এবং পানি এবং বিস্কিট দেওয়াতে জনগণকে দিয়ে সে এটা শেষ করেছে। এই তো ছিল আমাদের শহীদেরা। আনাসের কবিতা আবৃত্তি করেছি, তার বাবা মা এখানে আছে। আজকে আমরা সেই শহীদদের স্মরণে আজকের এই আয়োজিত সভায় ঐতিহাসিক গণঅভ্যুত্থানের উপরে লেখা আমার রচিত গ্রন্থ স্ফুলিঙ্গ থেকে দাবানল অভ্যুত্থানের অজানা অধ্যায় নামক গ্রন্থের আজকের এই মোড়ক উন্মোচনে উপস্থিত আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের শ্রদ্ধা অগ্রজ, জননন্দিত জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। আজকের সভার অন্যতম গুরুত্বপূর্ণ আলোচক, এই বাংলাদেশের তরুণ সমাজ যাকে অনুসরণ করে, অনুকরণ করে রাজনীতির নতুন ধারার স্বপ্ন দেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সম্মানিত।
উপদেষ্টা জনাব ডক্টর মাহদী আমিন। আজকের সভায় উপস্থিত আছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যিনি গোটা বাংলাদেশে সাহস সঞ্চার করেছিলেন, হাসিনার ছবিকে সেই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নামিয়ে ফেলেছিলেন আমাদের শ্রদ্ধেয় শামীমা সুলতানা ম্যাম। আমাদের সামনে উপস্থিত আছেন আমার অন্তরের অন্তঃস্থলের, আজকে আপনাদের সামনে আমি যে কথা বলছি, যারা আমাকে তৈরি করে দিয়েছেন আজকের এই লেকসে, জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে বিলিয়ে দিয়েছে যে অনুভূতি, বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি, সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সেই ছাত্র দলের সাবেক সিনিয়র সহ সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব মামুনুর রশিদ মামুন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব ইকবাল হোসেন শ্যামল ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি কাজী নজরুল ইসলাম শ্রাবণ ভাই উপস্থিত আছেন। আমার অত্যন্ত স্নেহের বিশিষ্ট অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক আমাদের তরুণ প্রজন্মের আইডল জনাব সাইয়েদ আব্দুল্লাহ। আপনাদের সকলের প্রতি অবনত চিত্তে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আজকের এই মঞ্চ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি তার জীবনে কখনো সিদ্ধান্ত নিতে দ্বিতীয়বার কল্পনা করেননি।